আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আরেকটি গাছের সাথে পরিচয় করাই দেবো। তো আমাদের বিসমিল্লাহ নার্সারিতে গাছগুলা দেখাইতেছি, আমাদের বিসমিল্লাহ ইউটিউব চ্যানেল। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমি একটি গাছের সাথে পরিচয় করাই দিতেছি, এটা হলো আতা ফল। এটা এক এক জায়গায় এক এক দেশে এক এক নামে পরিচিত। এটা হলো আতা ফল, অনেকে শরীফা ফল বলে। এটা হলো থাই লাল জাতের যে আতা ফলটা সেটা। আপনার এই যে দেখেন ছোট্ট একটি গাছের মধ্যে কি পরিমাণ ফুল আসছে। এটা আমাদের বড় ফলও আসছিল, আরো পাশাপাশি কিছু গাছ আছে আমি আপনাদের দেখাবো। দেখেন এই যে কি পরিমাণ ফল আসছে, অজস্র, মানে প্রত্যেকটা ডালে আপনার হলো ফুল, প্রত্যেকটা ডালে ফুল, পাতায় পাতায় একবারে ফুল আইসা ভরে গেছে। এগুলা কিন্তু ফল থাকবে, আর এটার যে ফল বড় হবে আশা করি মাসখানি পরে আবার এটার ফলটা একটু বড় হলেই এটার ভিডিও কিন্তু দিমু, আপনারা সাথেই থাকবেন। তো পাশাপাশি আরো কিছু গাছ আছে, এগুলো আমি আপনাদের দেখাই, চলেন। ওই যে এখানে দর্শক আপনাদের দেখাইতেছি, এটা হলো আমাদের মাদার গাছ। এখান থেকে কিন্তু আমরা চারা করে থাকি। এটা কিন্তু থাই শরীফা, যেটা লাল টকটকা, লাল উপরে লাল টকটকা, একবারে চিনির মতো মিষ্টি। এটা হলো সেই শরীফার জাত আমাদের, এটা মাদার গাছ। পাশাপাশি আপনাদের দেখাইতেছি এই যে দুইটা গাছ মাদার গাছ হিসাবে রেখে দিছি, মানে প্রত্যেকটা ডালের মধ্যে অযোগ্য আপনার হলো ফুল আসছে। পরবর্তী ইয়ের মধ্যে আপনার দিয়ে দিব। অলরেডি কিছু গুটিও চলে আসছে, এই যে আমি দেখাবো আপনাদের, গুটিও কিন্তু গাছে চলে আসছে। তো দর্শক এই যে দেখাইতেছি আমাদের এই যে গাছগুলা দেখেন, এই যে অলরেডি ফল কিন্তু টিকা গেছে। এই যে দেখেন, এই যে ফলগুলা অলরেডি কিন্তু ফলগুলা টিকছে, আরো টিকবে, ওই যে ফল আছে আরো। যাক, গাছটা মাথার উপরে, সবগুলা মানে হাত দিয়ে ধরে দেখাইতে পারি না। এটা হলো থাই লাল শরীফা। পাশাপাশি আমাদের এই যে দেখেন, এটা হলো ছোট আপনার 3 ফিটের একটি গাছ, ছোট 3 ফিটের একটি গাছ। দেখেন দেখেন আপনার ছোট গাছে এই যে কি পরিমাণ, এই যে প্রতি পাতায় পাতায় আপনার হলো এই যে ফুল আসছে। দেখেন দেখেন কি পরিমাণ এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল। আপনার এটা 3 ফিটের একটি গাছ। তে আপনারা লাল শরীফা থাই আতা, পাশাপাশি আমাদের দেশি আতাও আছে। তো দর্শক আমাদের চারাগুলো আপনাদের দেখাইলাম, এই যে ব্যাট আর এই পাশে দেখাইলাম, দেখানোর চেষ্টা করছি। আশা করি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমরা কিন্তু এই মালগুলা সারা দেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা খুচরা এবং পাইকারি আমরা সেল করে থাকি। আসসালামু আলাইকুম।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।